আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে পাঁচতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন দেওয়ার পর যে শর্ট কলামটি করা হয় সেই শর্ট কলামটিতে মাল মেটেরিয়াল সহ কতটুকু খরচ পড়ে। আজকের ভিডিওতে আপনাদের কমেন্টসের উপরে একটি ভিডিও করতেছি শর্ট কলামের, যে কতটুকু খরচ পড়তেছে শর্ট কলামটি সাইজ অনুযায়ী। চলুন শুরু করা যাক। এখানে যে আমরা ফাউন্ডেশনটা দিয়েছিলাম, ফাউন্ডেশনটি দেওয়ার পর এখানে কিন্তু আমরা ফাউন্ডেশনের স্ল্যাব থেকে আমরা 6 ফিট হাইট করে শর্ট কলামের রিং বার্নিং করে নিয়েছি। এখানে আমাদের 14টি রিং লেগেছে। এখানে রিংয়ের সাইজ কিন্তু তৈরি করা হয়েছে 7-12, আর পকেট রিং যেটা আছে সেখানে কিন্তু রিং দেওয়া হয়েছে 7-5। এখানে যা হোক আমাদের 14টি রিং লেগেছে 6 ফিট হাইট করে। এখন আমরা কিন্তু ঢালাইয়ের জন্য এখানে শাটারিংগুলো ফিটিংস করে নিতেছি। আমাদের ঢালাই যা হোক এখানে হচ্ছে 12 বাই 17 ইঞ্চি ঢালাই করা হচ্ছে। আমাদের যে সাইডে রিং আছে 7, সে সাইডে আমাদের ঢালাই হবে 12, আর যে সাইডে আমাদের রিং আছে 12, সে সাইডে আমরা ঢালাই করতেছি 17। আপনারা দেখতেছেন যা হোক আমরা এখানে ঢালাই এখন কমপ্লিট করে ফেলেছি। তা আমাদের একটি করে কলমে কতটুকু সিমেন্ট লেগেছে? এখানে একটি কলমে আমাদের সিমেন্ট লেগেছে 1.75 ব্যাগ, খোয়া লেগেছে 12 CFT, বালু লেগেছে 8 CFT। এখানে আমাদের 16টি কিন্তু শর্ট কলম আমরা ঢালাই করেছি। 16টি শর্ট কলমের ফুল কাজ রড বার্নিং থেকে এবং শাটারিং সহ ঢালাই সহ এখানে আমাদের লেবার গেছে 24টি। তাহলে 16টি শর্ট কলামে আমাদের 24টি জাহাতক লেবার গেছে। এখন আপনারা হিসাব করে দেখেন যে এখানে একটি করে কলমে কয়টি করে লেবার লেগেছে, এবং আমাদের সিমেন্টের হিসাব এবং খোয়ার হিসাব, বালুর হিসাব আপনি তো দিলাম। কারণ আপনাদের এলাকা অনুযায়ী কোন জায়গায় কীরকম মালের রেট আছে আপনারা হিসাব করে নিজে বের করতে পারবেন।